লোকসভা নির্বাচনের আগে ভর সন্ধেবেলায় গুলি চলল হাওড়ার লিলুয়া থানার অন্তর্গত এন্দ রোড এলাকায়। এক ব্যক্তিকে গুলি করে দুটি বাইকে করে চম্পট দেয় চার দুষ্কৃতী। ঘটনায় আহত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় হাওড়া জেলা হাসপাতালে। সূত্রের খবর, আহত ব্যক্তির নাম অষ্টশ্রী, তার বাড়ি কোনা শিব মন্দির এলাকায়। যদিও ঠিক কী কারণে তার উপরে এই হামলা হলো তা এখনও জানা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে ইতিমধ্যেই এলাকায় উপস্থিত হয়েছে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। দুষ্কৃতীদের চিহ্নিত করতে খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ। লিলুয়া থেকে শেখ হাবিব, JBP news, Jagat Ballabhpur.
কা বলে না কাকা, ও কাকা।
ঘটে?
ঘটনা বলে আমি দেখছি যে দুজন লোক এলো, ও সামনে দাঁড়িয়েছিল, ওর পিছনের দিকে একটা লোক এসে গুলি মেরে দিল।
আচ্ছা,
তারপরে ও বললো যে ধর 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 ধর, মার মার, কেউ গেল না, ওরা পালিয়ে গেল। চারটে দুটো গাড়ি নিয়ে চারজন লোক।
কাকে গুলি করে?
অষ্টাদাগি।
অষ্টাদা মানে কি করতো?
ও এখানে কী করতো আমি জানি না।
মানে কিসের দোকান ছিল অষ্টাদা?
দোকান তো আমার, মোবাইলের দোকান আমার।
হ্যাঁ, আচ্ছা, আর অষ্টাদা
ওর সামনে দাঁড়িয়েছিল, দোকানের সামনে দাঁড়িয়েছিল।
আচ্ছা, অষ্টাদা কি এমনি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আসে এখানে?
হ্যাঁ,
কাউকে চিনতে পেরেছো তখন তুমি?
আমি ওদেরকে চিনি না।
আচ্ছা, পুলিশ এসে এখন কি অবস্থায় আছে অষ্টা?
এখন তো হসপিটালে ভর্তি আছে।
কোথায় গুলি লেগেছে?
পিঠে, পিছনে, পিছনের সাইডে।
আর কত? আপনার নাম?
সোমনাথ নায়ক।
আস্তে করে সাইডে চাপ দিই। চ চ।